প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু একটু ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নামে একটা শহর ছিল আমরা অনেকেই জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরে বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সবকিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা সুরা তো বলেছেন ওয়ালাকাদ সারফনা ফি হাদাল কোরআন লিনাস মিন কুল্লি মফল আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করেছে ওয়ানেজাল আই লেকের কিতাব ত্রিবিয়ান অ্যান্ড লিখুর লিসাই হেনভি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা ত্রিবিয়ান এন্ড লিখ্যুর লিসে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে এ রাহেলে কোরআন ভ্রান্ত আরকিদার অনুসারী তারা কিন্তু এআয়ের থেকে দলিল পেশ করে এ কোরান তো ত্রিবিয়ান অ্যান্ড লিখুর লিসাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদেরকে যাচ্ছি না তো আল্লাহ পাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকর একশো এক দুই এ আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদুবিদ্যার একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সোলাইমান আলি ইসাল্লামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেস্তাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা আকার একশো এক দুইগুলোর মধ্যে আছে দেখে নিয়ে আমি গুলো বলে দিলাম এখানে এই বাবেল নগরীর বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আল্লাহ খি মানে আল্লাহ পা কি না করতে পারেন যেখানেই আবু আবুজেহেল সেখানে মুহাম্মদ সাল্লিমের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ রবুল আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলী ইসলামকে আল্লাপাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখেরুজামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মমিন জন্ম নেবেন সব যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত তত শক্তিশালী মোমিনদের জন্ম হবে ইনশাআল্লাহ তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলি কালাডীয় সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান সুলাইম আলিহিস্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলিহাল্লাম যে কিন্তু বলা বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না সে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না আলিমের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে তার তার বাসায় বাবা হচ্ছে মূর্তি পূজারীদের তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুল আলী হাসলাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আকরা সেখানে লাত হবল মানাতে পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যামিচার ছিল মাদক ছিল গক্তিয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল আলী হাসলাম জন্ম নিয়েছেন নবী সাল আলী হাসাল্লাম ইব্রাহিম আলী ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেরাজের রাতে নবী সাল আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবহু আমার মতো লাগছে জিবরাইল আলী ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলী ইসলাম সুফান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উতায় পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আর মুহাম্মদালামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাউদের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লু আলী হিসালামের সাথে ইব্রাহিম ইব্রাহিমের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলীম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতে স্রোতে গা ভাসায় না মোহাম্মদ সাল্লাল্লাহু আলীম হিসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আয়ামে মাত্র জাহিলিয়াতকে তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খান নাই তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ফেতু সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গর ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর কি আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা একটা দিয়ে হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা মনে করি আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেগুলেশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নিয়ে সেই এই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছেন কী বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ অব বলে আলমিন বলছেন সোনা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে ৪৫ নম্বর এর মধ্যে আল্লাহফাক বলছেন ওয়েজ কোড ফিলকিতে এবর অহিমাদা উদুবিল্লাহ হিমিনের সৈতো আনি রজিম হে রমি মোহাম্মা সাল্লাল্লাহ আনী হোয়াসাল্লাম আপনি এই কিতাবে এবর ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি যখন ইবরহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা ব্যাচি হে আমার বাবা লিমা আব্বু তুমি কেন ইবাদত করো এমন সত্তার যে শুনতে পারে না অয়লা ইয়ুগ সিরু দেখতেও পারে না ইয়োগ নিয়ে সেই তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিস্ময় হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো। বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না ওয়ালাম ইউগনি عن شيء ইয়া আবতী হে আমার বাবা ইয়া আবতী ইন্নী আখাফু ওয়া ইয়ামসকা আযাবুন মিন আর-রহমান হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান ইয়া বাতি اني قد جاني من العلم ما لم ياتك فاتبعني اهدك صراطا سويا কি চমৎকার কথা ছেলেটা ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই অত তুমি তুমি আমার অনুসরণ করো আহেদইকে আমি তোমাকে পথ দেখাবো সিরতন সাওয়াইয়া সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখুন সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কমবয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাতে এরকম প্রবলেম ফেস করতে হবে। তার বাবা কি বলল? কেন ফেস করতে হবে? আল্লাহ পাক সেটাও বলেছেন। সূরা বাকরায় এটা এই সূরানে সুরা বাকরায় বলেছেন। ওয়া ইযা ক্বিলা কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন। আখাযাতহুল ইজ্জাতু বিল ইthm। তাদের প্রেস্টিজে লাগে। এক কথাই কি? প্রেস্টিজে লাগে। প্রেস্টিজ নষ্ট হয়। আখাযাতহুল ইজ্জাতু বিল ইthm। ফাহাসবুহু জাহান্নাম আল্লাহ বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজে নিতে যাবে না আপনি ক্রিপ্টো নিয়ে কথা বলছেন এক শ্রেণী ধর্ম আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উমার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কথা দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিন অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ তাক ইসমানি দায়মাত বরাকাতু এবং তার যা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা নাসিয়ত সবাই কমন ভাবে করেন দেখে নসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির করবা না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনী অঙ্গরে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা শুধরে নিতে হবে আন্দামিসাল্লাহু ওরানিম হইসাল্লাম জায়েদ বিন হারেসার অদিয়াল্লাহ রাইন একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবী জায়েদ ইব না হারেসার অদিয়াল্লাহ তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবীদের যে সাহাবীরা তার চেয়ে বয়সে অনেক বড় এমনকি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল আলী ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সদ্দিক রানু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য তিনি আবার জায়দ বিন হারসা রদি আল্লাহকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদি আল্লাহনু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারেসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবিব

যোগ্যতা কতটুকু আছে তো ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেওয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে থেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর এটা কাম্য ছিল না এটা বরং তরোয়াল তরবারই যত আপনি সাম দিবেন তত ধারালো হবে তো সাম দিবে কারা যারা তরবাল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরোয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথোর্টের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনে বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন রগ ইবন আন আলিহাতি নাইয়া এব রহিম হে রহিম তুমি কি আমাদের ইলাহগুলো উপস্যগুলো থেকে মুখ ফিরোচ্ছ তুমি কি আমাদের উপস্যগুলো থেকে মুখ ফিরিয়ে দিচ্ছ আনচা রগ ইবন আন আলিহাতি নাইয়া এব রহিম লাইন লেমচেন যদি বিরত না হও ঠিক যেমন ফ্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইন লেম্পটেন চাহি অর্জুমান না কারহ জন্ম আলিয়া তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলবো রজম করবো রজম মানে কি যে কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ জেনা করলে যেটা শাস্তি হয় লাইলাম চান তাহি যদি যদি বিরত না হও আর জুমান নাকা রহ মেলিয়া দূর হও এখান থেকে এখান থেকে বের হতভাগ আমরা বলি না দূর হয় এখান থেকে ঠিক ওই রকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব মাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতভাগা কাকে বলছে এটা ইব্রাহিম আলী সালাম কি এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিগামী মানুষ তিনি বলছেন কলা সালাম মুনা এই এই সালাম আলাইক কথাটা শিখে নিবে। জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালামু না আলাইক মানে আপনার ওপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলিউশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্র কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে মত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে আপনি কি করবেন প্রত্যেকটা কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এইগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলে এখন পর্যন্ত গোল হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখন গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আল ইসলামের সুন্না হচ্ছে সালাম আলিক তোমাদের উপর শান্তি পরিষদ হোক তবে যে জায়গাটাতে দারিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস তো ইব্রাহিম আল ইসলামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোন অপরাধ আছে ইব্রাহিম আলী ইসলামের কোন অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আলী ইসলামের কোন অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সম্পর্ক বিয়ে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইলাম আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা আর কি আল্লাহ্বাক পরিবারকে বলেছেন জাহান্নাম থেকে বাঁচাও কু এনফুসাকুম হালিকুম না রও এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান্নামের টুকরা আপনি দিনের পথে চলতে চলে চাইলে প্রথম হজট্টা পরিবার থেকে খেতে পারেন এটা ইবরাহিম আলুসাল্লামের জীবনেও যেমন হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লাহর জীবনে যে মিলাচ্ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষটা আপনার এগিয়ে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ তো বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরের সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মুহাম্মদ সাল আলী আসালামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হল স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালিগালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসা ইব্রাহিম আলী ইসলামের আছেন সারা হাজেরা আর মুহাম্মদ সাল আলী আছেন খাদিজা রাজিউল্লাহলিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আলী এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালাম আলিক সালাম আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালাম আলিক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ ইন্দা হুকিয়া নাবি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ পাক মাফ করবেন না সুরা তওবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের পন্থীদের লাইফে আল্লাহ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকৃত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যার ওখান থেকে বের হয়ে আস কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতে হয় এটা মাথায় রেখে পৎচলতা